চীনা স্বৈরশাসক মাও সেতুং 1893 সালে চীনের হুনান প্রদেশে জন্মগ্রহণ করেন। যুবক বয়সে মাও সেতুং লক্ষ্য করলেন চীনের রাজনৈতিক অস্থিরতা। তখনকার সময় চীনের রাজনীতি ছিল বিদেশি আধিপত্য এবং অভ্যন্তরীণ দুর্নীতির মধ্যে বিভক্ত। তিনি লক্ষ্য করলেন বিদেশি শক্তি চীনের অর্থনীতি ও সামাজিক জীবনকে প্রভাবিত করতেছে। মাও সেতুং তার জীবদ্দশায় বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। পরবর্তীতে 1921 সালে মাও সেতুং চীনা কমিউনিস্ট পার্টির সিসিপি প্রতিষ্ঠা পর্যায়ে যোগদান করেন। তখনকার সময় পার্টিটি খুবই ছোট এবং সীমিত সংখ্যক সদস্য নিয়ে কাজ করতেছিল। মাও সেতুং এর কমিউনিস্ট পার্টির মূল লক্ষ্য ছিল চীনের শ্রমিক এবং কৃষক সমাজকে ক্ষমতার শীর্ষে নিয়ে আসা। তিনি পার্টির মধ্যে নিজের নেতৃত্ব, চিন্তাশক্তি, কৌশলগত দক্ষতা প্রমাণ করতে শুরু করেন। 1934 সালে চীনা কমিউনিস্ট বাহিনী একটি বড় বিপর্যয়ের মুখোমুখি হয়। কুওমিন্তাং বাহিনী কমিউনিস্টদের উপর আক্রমণ চালায়। পরিস্থিতি মোকাবেলা করতে মাও সেতুং 80,000 সৈন্য নিয়ে লং মার্চের ডাক দেন। লং মার্চের পরে তিনি পার্টির ভিতরে প্রভাবশালী নেতা হিসাবে প্রতিষ্ঠিত হন। তিনি কৃষক কেন্দ্রিক বিপ্লব নীতিকে শক্তভাবে বাস্তবায়ন করতে শুরু করেন। তার নেতৃত্বে পার্টি আরও শক্তিশালী হয়ে ওঠে। মাও সেতুং ওই সময়ে বিপ্লবী চিন্তাধারা, নেতৃত্ব দক্ষতা এবং কৌশলগত পরিকল্পনার জন্য পরিচিত হয়ে ওঠেন। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে চীনা কমিউনিস্ট পার্টি সিসিপি এবং কুওমিন্তাং এর কেএমটি পার্টির মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। যুদ্ধের মূল কারণ ছিল চীনের রাজনৈতিক নিয়ন্ত্রণ ও ভবিষ্যৎ রাষ্ট্র ব্যবস্থার উপর আধিপত্য। মাও সেতুং এর নেতৃত্বে কমিউনিস্টরা গ্রামীণ জনগণকে সমর্থন দেয়। তিনি কৃষকদের জন্য জমি পুনর্বন্টনের নীতি ঘোষণা করেন, যা সাধারণ মানুষের মধ্যে বিপুল জনপ্রিয়তা পায়। এর ফলে কমিউনিস্ট বাহিনী শক্তিশালী হয়ে ওঠে এবং কুওমিন্তাং বাহিনী ক্রমশ দুর্বল হয়ে পড়ে। 1950-এর দশকের শেষ ভাগে মাও সেতুং চিন্তা করে দেখলেন যে চীনকে দ্রুত আধুনিক রাষ্ট্রে পরিণত করতে হলে সমাজতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। তার এই দৃঢ় বিশ্বাস থেকেই 1958 সালে শুরু হয় ইতিহাসের অন্যতম উচ্চাভিলাষী বিতর্কিত অভিযান গ্রেট লিপ ফরওয়ার্ড। মাও সেতুং চেয়েছিলেন চীনের কৃষি শিল্পকে পশ্চিমা বিশ্বের চাইতে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে। তার ধারণা ছিল চীনের বিপুল জনগোষ্ঠী হবে উন্নয়নের প্রধান চালিকা শক্তি। এই চিন্তা থেকেই তিনি ব্যাপকভাবে সমবায় ভিত্তিক সমাজ গঠনের নির্দেশ দেন। তিনি শিল্প খাতে জনগণকে সরাসরি যুক্ত হওয়ার জন্য উৎসাহিত করতেন। এরপর ব্যাকহাইট ফার্নেস নামে গাড়োয়া ইস্পাত উৎপাদন প্রকল্পের কাজ শুরু করেন, যেখানে সাধারণ মানুষ ধাতু গলিয়ে লোহা উৎপাদনের চেষ্টা করে। কিন্তু প্রযুক্তিগত জ্ঞানের অভাব, পরিকল্পনার দুর্বলতা এবং বাস্তবতা বর্জিত লক্ষ্যমাত্রা এই উদ্যোগকে ব্যর্থ করে তোলে। অনেক ক্ষেত্রে দেখা যায় কৃষি উৎপাদন কমে যায়, অথচ সরকারি রিপোর্টে ভুয়া তথ্য প্রকাশ করা হয়, যেখানে দেখানো হয় উৎপাদন দ্রুতই বাড়তেছে। এই ভুল তথ্যের ভিত্তিতে কেন্দ্রীয় সরকার প্রচুর পরিমাণ খাদ্য সংগ্রহ করে, যার ফলে গ্রামীণ এলাকায় খাদ্য সংকট দেখা দেয়। 1959 থেকে 1961 সালের মধ্যে ভয়াবহ দুর্ভিক্ষে কোটি কোটি মানুষ মারা যায়। ইতিহাসবিদরা একে আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় মানবসৃষ্ট দুর্যোগগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচনা করেন। এই বিপর্যয়ে মাও সেতুং এর অবস্থান সাময়িকভাবে দুর্বল হয়ে পড়ে। এছাড়া 1966 সালে শুরু হয় সাংস্কৃতিক বিপ্লব। মাও সেতুং ঘোষণা করেন, সমাজে পুরনো চিন্তাধারা দূর করতে হবে। তার আহ্বানে লক্ষ লক্ষ তরুণ ছাত্রছাত্রী একত্রিত হয়ে রোড গার্ড নামে একটি উগ্র আন্দোলন নেতৃত্ব দেয়। এই তরুণরা শিক্ষক, বুদ্ধিজীবী ও প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে আক্রমণ চালাতে শুরু করে। তারা পুরনো বই, শিল্পকর্ম, মন্দির ও ঐতিহ্যবাহী নির্দেশ ধ্বংস করে দেয়। বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়। অনেক অধ্যাপক ও লেখক প্রকাশ্যে অপমানিত ও নির্যাতিত হন। সাংস্কৃতিক বিপ্লবের প্রাথমিক উদ্দেশ্য ছিল বিপ্লবের চেতনা পুনর্জীবিত করা, কিন্তু তার ফলাফল হয়েছিল উল্টো। প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে, শিল্প ও কৃষিতে উৎপাদন হ্রাস পায়, শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে যায় এবং কোটি কোটি মানুষ সামাজিক বিশৃঙ্খলার শিকার হয়। এরপর 1970-এর দশকের শুরুর দিকে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়। মাও সেতুং তখন আন্তর্জাতিক সম্পর্কেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে শুরু করেন। বিশেষ করে 1972 সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের সঙ্গে তার ঐতিহাসিক সাক্ষাৎ চীনকে বিশ্বমঞ্চে নতুনভাবে তুলে ধরে। কিন্তু দেশের ভিতরে সাংস্কৃতিক বিপ্লবের ক্ষত তখনও গভীরভাবে বিদ্যমান ছিল। এই আন্দোলনের শেষের দিকে মাও সেতুং বৃদ্ধ ও অসুস্থ হয়ে পড়েন এবং পার্টির ভিতরে উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এরপর 1976 সালে মাও সেতুং মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর মাধ্যমে সাংস্কৃতিক বিপ্লবের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।